আপনি কি কেক বানিয়ে আগারগাঁও গিয়ে বিক্রি করতে চাচ্ছেন, অথবা যারা নতুন হোম বেকার বেকিংয়ের ব্যবসা শুরু করতে চাচ্ছেন, অথবা বাসায় খাওয়ার জন্য মাঝে মাঝে কেক বানান, আজকের এই ভিডিওটি তাদের জন্য। আজকের ভিডিওতে আমি ডিটেলস খুঁটিনাটি সবকিছু বলবো। একটা bakingbusiness শুরু করতে গেলে কি কি লাগে এবং কোন কোন জিনিসের দাম কত হতে পারে, মোটামুটি একটা প্রাথমিক ধারণা আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। আশা করছি আমার এই পুরো ভিডিওটি আপনারা একটু মনোযোগ দিয়ে দেখবেন। তো চলুন আমরা মূল ভিডিওতে চলে যাচ্ছি। আসসালামু আলাইকুম everyone, welcome to Purple Cooking and Craft. প্রথমে আপনাকে এখানে কেকের বিজনেস করতে হলে সবার আগে একটা বিটার দরকার হবে। তো এটা হচ্ছে আমার মিয়াকো ব্র্যান্ডের হ্যান্ড বিটার। এই বিটারটা আমি আজকে থেকে প্রায় চার বছর আগে মোটামুটি বাইশশো টাকার মতো করে কিনেছিলাম। এখন হয়তো কম বা বেশি হতে পারে। তো এটা মোটামুটি ভালো, আপনারা চাইলে প্রথম দিকে এটা কিনতে পারেন, অথবা কিছু স্কারলেটের বিটার আছে, ওইটাও মোটামুটি ভালো, ওইটার দাম তুলনামূলক কম। আর যদি মনে করেন কেউ প্রথম দিকে হ্যান্ড বিটার কিনবেন না, তাহলে সমস্যা নেই, আপনি একটা হ্যান্ড হুইস্ক নিতে পারেন। হ্যান্ড হুইস্ক দিয়েও আস্তে আস্তে ডিমের ফোমটা রেডি করতে পারবেন, তবে সেক্ষেত্রে সময়টা একটু বেশি লাগবে। এবার আসি কেকের ক্রিম নিয়ে। তো এখানে মূলত তিন ধরনের ক্রিম আমাদের দেশে ব্যবহার করা হয়, বাটার ক্রিম, হুইপ ক্রিম এবং পাউডার ক্রিম। তো পাউডার ক্রিমও আপনি চাইলে প্রথমে ব্যবহার করতে পারেন। ক্রিমের মধ্যে হচ্ছে সবচাইতে ভালো বা প্রাইস বেশি হচ্ছে এভার হুইপের। তো সেক্ষেত্রে আমি মনে করব যে প্রথম দিকে যদি আপনি স্টার্ট করতে চান তাহলে চাইলে আপনি ট্রপিক্যাল নিতে পারেন, কারণ এই সবগুলো ক্রিমের মধ্যে ট্রপিক্যালের দামটা তুলনামূলক একটু রিজনেবল। তারপর আছে বাটার ক্রিম। তো বাটার ক্রিমের প্রাইসটা একটু বেশি হয়, কিন্তু বাটার ক্রিমটা খেতে অনেক বেশি টেস্টি হয়। তো যদি আপনি প্রাথমিকভাবে কেকের বিজনেসটা শুরু করতে চান, আমি সেক্ষেত্রে সাজেস্ট করবো যে হুইপ ক্রিম দিয়ে স্টার্ট করতে পারেন, অথবা যে পাউডার হুইপগুলো আছে সেগুলো দিয়েও তৈরি করতে পারেন। আর আমার এই চ্যানেলে অনেকগুলো হুইপ ক্রিমের ভিডিও দেওয়া আছে, তো যদি প্রয়োজন মনে করেন আপনারা দেখে আসবেন। এখন আমি এখানে কিছু কেক মোল্ড সম্পর্কে কিছু প্রাথমিক ধারণা দিব আপনাদেরকে, যে কয়টা কেক মোল্ডে কতটুকু ডিম দিতে হয় বা কত পাউন্ড কেক হয়। এখানে আছে ছয় ইঞ্চির একটা হার্ট শেপের মোল্ড, এটাতে আপনি চাইলে এক ডিম অথবা দুই ডিমের কেক দিতে পারেন। এটা একটা পাউন্ড কেকের মোল্ড, এটা তো আপনি দুই ডিমের কেক তৈরি করতে পারবেন। এটা হচ্ছে একটা কাপ কেকের মোল্ড, এখানে আপনি এক ডিম দিয়ে কেক তৈরি করতে পারেন। এটা হচ্ছে ছয় ইঞ্চির মতো বা পাঁচ ইঞ্চির মতো একটা স্কোয়ার শেপ, এখানেও আপনি এক ডিম দিয়ে কেক তৈরি করতে পারবেন। এটা হচ্ছে আট ইঞ্চি একটা হার্ট শেপের মোল্ড, এটা হচ্ছে মূলত পায়ের জন্য। আপনি যদি ফ্রুটস পাই তৈরি করেন তাহলে এটা ব্যবহার করতে পারেন। এটা তো আপনি দুই ডিম বা তিন ডিম দিয়ে করতে পারবেন। আর এটা হচ্ছে নয় ইঞ্চি কেক মোল্ড, এটাতে আপনি পাঁচ ডিম দিয়ে করতে পারেন। আর এটা হচ্ছে আট ইঞ্চি স্কোয়ার শেপের মোল্ড, এটা তো আপনি চার থেকে পাঁচটা ডিম ব্যবহার করতে পারেন। এখন আমি রাউন্ড শেপ সম্পর্কে সামান্য একটু ধারণা দিচ্ছি। এটা হচ্ছে পাঁচ ইঞ্চির মতো রাউন্ড শেপের কেক মোল্ড। মূলত এগুলো কেক মোল্ড না, এগুলো হচ্ছে পুডিংয়ের বাটি। তো আমি বাসায় যেগুলো আছে সেগুলো ব্যবহার করি, যতটুকু লাগে কিনি, আর যতটুকু বাসায় থাকে ততটুকু দিয়ে আমি মোটামুটি কাজ চালানোর চেষ্টা করি। তো এখানে হচ্ছে ছয় ইঞ্চি একটা কেক মোল্ড আছে বা বাটি আছে, এটাতে আপনি দুই ডিম অথবা তিন ডিমের কেক তৈরি করতে পারবেন। যেহেতু এটা একটু উঁচু, আপনি চাইলে এখানে হাইট কেকও তৈরি করতে পারেন। এখানে হচ্ছে আপনাকে প্রথমে নিতে হবে একটা মিক্সিং বোল। তো এই ধরনের কাচের মিক্সিং বোলগুলোর দাম সাড়ে তিনশো থেকে চারশো টাকা হতে পারে। তবে আপনি যদি প্রথম দিকে কম খরচে নিতে চান তাহলে এই প্লাস্টিকের মিক্সিং বোলটা নিতে পারেন, এটার দাম তুলনামূলক অনেক কম।
আপনাকে এখানে নিতে হবে একটা স্ট্রেনার, একটা হ্যান্ড হুইস্ক এবং স্প্যাচুলা। এগুলো কিন্তু কেক তৈরির ক্ষেত্রে সবগুলাই খুবই কাজে লাগবে। বিশেষ করে ময়দা ছাঁকতে এই স্ট্রেনারগুলো ব্যবহার করা হয়। আর স্প্যাচুলা ক্রিম বিট করার পরে সুন্দর করে ভালো ফিনিশিং টানার জন্য স্প্যাচুলাগুলো কাজে লাগে। আর এখানে হচ্ছে হ্যান্ড হুইস্ক আছে, এটা দিয়ে কিন্তু আপনি চাইলে ডিমের ফোমটাও তৈরি করতে পারবেন যদি আপনার প্রথম দিকে ইলেকট্রিক বিটার না থাকে। এখানে বিভিন্ন শেপের কেক বোর্ডগুলো আছে, তো আপনি সবসময় চেষ্টা করবেন ছয় ইঞ্চি একটা কেক মোল্ডে যদি আপনি কেক বেক করেন তাহলে আপনাকে আট ইঞ্চির মতো একটা রাউন্ড শেপ নিতে হবে। আর আমার কাছে মনে হয় যে রাউন্ড শেপের কেকগুলো রাউন্ড শেপের মোল্ডে ভালো লাগে এবং স্কোয়ার শেপের যে কেকগুলো আছে সেগুলো স্কোয়ার শেপের কেক বোর্ডে দেখতেই বেশি ভালো লাগে। সবসময় চেষ্টা করবেন কেক মোল্ডে আপনি কেক বেক করবেন তার থেকে দুই থেকে তিন ইঞ্চি বেশি বাড়তি রেখে কেক বোর্ডটা নেওয়ার জন্য। এখানে হচ্ছে আমার কিছু অ্যাসেন্স, ইমালশন এবং ফুড কালার আছে, তো এগুলো আমি একটু একটু দেখিয়ে দিচ্ছি। তো সবার আগে আপনি bakingbusiness শুরু করতে হলে ভ্যানিলা এসেন্সটা কিনতে হবে। তারপর আপনি কমন কিছু কমন কিছু ইমালশন বা এসেন্স আছে, স্ট্রবেরি, অরেঞ্জ, বাটারস্কচ, তো এই ধরনের ইমালশনগুলো কিনে নিতে পারেন। তারপর এখানে আপনি কমন কিছু ফুড কালার নেবেন, যেমন লাল, নীল, হলুদ। মোটামুটি এই তিনটা কালার হলে আপনি সবগুলো কালার করতে পারবেন। এই তিনটা প্রাইমারি কালার থেকে আপনি চাইলে পরবর্তীতে আরও অনেকগুলো কালার তৈরি করতে পারবেন।
তারপর এখানে আপনার লাগবে বেকিং সোডা, বেকিং পাউডার এবং কর্নফ্লাওয়ার। এই তিনটা জিনিস কিন্তু অবশ্যই লাগবে।
এখানে কিছু রেডম্যান ব্র্যান্ডের ফুড কালার আছে, আবার কিছু আছে ফস্টার ক্লার্কের। এগুলোর দামও মোটামুটি সত্তর আশি টাকা থেকে শুরু করে একশো বিশ ত্রিশ টাকা পর্যন্ত হয়ে থাকে বিভিন্ন জায়গায়। আমি স্বপ্ন থেকে নিয়েছিলাম, তো ওইখানে এটার দাম একশো চল্লিশ টাকার মতো নিয়েছিল। তারপরে এখানে দুইটা জিনিস আছে, চকলেট কেক তৈরি করার জন্য আপনাকে কোকো পাউডার নিতে হবে এবং এখানে হচ্ছে চকলেট ইমালশন নিতে হবে। ইমালশনটার দামও মনে হয় একশো সত্তর টাকার মতো ছিল। আর কোকো পাউডারগুলো মোটামুটি দেড়শো থেকে শুরু করে বিভিন্ন ব্র্যান্ডের বিভিন্ন দামের আছে। তো এর মধ্যে সব থেকে ভালো হচ্ছে মালয়েশিয়ান কোকো পাউডারটা, ওইটা ব্যবহার করার চেষ্টা করবেন। আর এখানে হচ্ছে একটা মেজারমেন্ট কাপ আছে, এটাই সব থেকে কম দামি মেজারমেন্ট কাপ। তো প্রথমে যদি আপনি শুরু করতে চান এই ধরনের কম দামি মেজারমেন্ট কাপ দিয়ে শুরু করতে পারেন, পরে আস্তে আস্তে আপনি ভালো কোনো মেজারমেন্ট কাপ নিয়ে নিতে পারেন। তারপর এখানে আছে দুইটা স্ক্র্যাপার এবং প্যালেট নাইফ, এগুলো কিন্তু আপনাকে অবশ্যই ব্যবহার করতে হবে। এখানে আছে টার্ন টেবিল, তো এটা দিয়ে হচ্ছে আপনার যখন আপনি কেকের ফিনিশিং টানবেন তখন এই টার্ন টেবিলটার মাধ্যমে আপনি খুব সুন্দর ফিনিশিং টানতে পারবেন। টার্ন টেবিলে না হলে কিছুটা অসুবিধা পোহাতে হয়। আর এখানে আছে কিছু পাইপিং ব্যাগ, তো প্রতিটা পাইপিংয়ের ব্যাগের দাম হচ্ছে তিন থেকে পাঁচ টাকা হয়, কোনোটা দশ টাকা হয়। তো এক একটা সাইজ অনুসারে এরকম হয়। আর এই টার্ন টেবিলটার দামও মোটামুটি দুইশো বা আড়াইশো টাকার মতো হবে। তারপর আছে এখানে কিছু নজেল, তো এই নজেলগুলোও এক একটা এক এক রকম দাম। কিছু কমন নজেল মোটামুটি পঞ্চাশ ষাট টাকা থেকে শুরু করে একশো দেড়শো বা যে রাশিয়ান নজেলগুলো আছে সেগুলোর দাম আরও বেশি। তো প্রথম দিকে বিজনেস শুরু করতে হলে নর্মাল যে নজেলগুলো, star nozzle, basket nozzle, grass nozzle, rose nozzle, এগুলো দিয়ে মোটামুটি আপনি সবগুলো ফুল পাতা ডেকোরেশন করতে পারবেন। অথবা যদি আপনি নজেল কিনতে নাও চান, আপনি শুধু পাইপিং ব্যাগ কেটেও বিভিন্ন ধরনের ডিজাইন করতে পারবেন। তো এটা নিয়ে আমি পরবর্তীতে একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করব কিভাবে পাইপিং ব্যাগ ব্যবহার করে নজলের মতো শেপ দিতে পারবেন। তারপর এখানে আছে কিছু স্প্রিঙ্কেল। তো আসলে এগুলো সব কিছু আগে দামটা তুলনামূলক কম ছিল, এখন আসলে মানে এগুলোর দামও বেড়ে গিয়েছে। তো বিভিন্ন ধরনের স্প্রিঙ্কেল আপনি একশো দেড়শো মানে বিভিন্ন পরিমাণ অনুসারে বিভিন্ন ধরনের দাম দেওয়া থাকে। তো পঞ্চাশ গ্রামের দাম হয়তো দেড়শো টাকার মতো, মানে এক একটা এক এক রকম। তো কমন যে স্প্রিঙ্কেলগুলো আছে বা সুগার বলগুলো আছে এগুলো আপনি প্রথম দিকে নিতে পারেন। আসলে কেনার তো শেষ নেই, বিভিন্ন ধরনের স্প্রিঙ্কেল আছে। তো মাল্টি কালারের যে সুগার বলগুলো আছে সেগুলোতে ডেকোরেশন করতে পারবেন। অনেক সময় আপনি চাইলে নজেল ছাড়া যে কোনো একটা কেক ডেকোরেশন করে উপরে কিছু স্প্রিঙ্কেল দিয়ে দিবেন, তাহলেও দেখতে সুন্দর লাগবে। তারপরে এখানে আছে চকলেট। আমার এখানে ব্লুবেলের হোয়াইট এবং ডার্ক চকলেট দুটোই আছে, তো মিল্ক চকলেটও আছে। তো এগুলোর দামও এখন সাড়ে পাঁচশো টাকার মতো কেজি। সব কিছু যেহেতু দাম বেড়ে গিয়েছে, আগে তুলনামূলক কম ছিল। তো আপনি চাইলে প্রথমে আড়াইশো গ্রামের মতো করে কিনে নিতে পারেন। তো আমি ভিডিওতে মোটামুটি আপনাদেরকে একটা বেসিক ধারণা দেওয়ার চেষ্টা করেছি। আশা করি আমার ভিডিওটা ভালো লাগবে। যদি ভালো লাগে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।